নতুন নিয়মে যাচ্ছি গাড়ি রেজিস্ট্রেশন করতে। আসলে নতুন নিয়ম বলতে তেমন কিছু না, এই যে মানে এদেরকে কিছু বলার নাই, মামা পুরো করলে চলে আসার মতো অবস্থা।
বাইক তো নিয়ে নিছি, কিন্তু বাইক নেওয়ার পরে যে মেইন কাজটা সেটা হচ্ছে বাইকের ডকুমেন্টস। আর বাইকের ডকুমেন্ট যেহেতু নাই সেজন্য আমি বাইকটা রান করতে পারতেছি না। আর আমার ভাই চোরের মতো বাইক চালাইতে ভালো লাগে না, তো সেজন্য ওয়েট করতেছিলাম। আজকে তিন চার দিন হয়ে গেছে, আর আমার একটু প্রবলেম ছিল ব্যাপারটাতে, সেই ব্যাপারটাও সলভ হয়েছে। তো আজকে যাচ্ছি বিআরটিতে নতুন নিয়ম অনুযায়ী বাইকটা দেখাইতে।
সব কিছু হয়ে গেছে এখন অনলাইন। এতে যেমন সুবিধা আছে, অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে যারা ম্যানুয়ালি করে অভ্যস্ত তাদের জন্য পেপার করতে একটু ঝামেলা হবে। যদি আপনার আইডি কার্ড অথবা বা ড্রাইভিং লাইসেন্সের ভিতরে যদি একটু এদিক সেদিক কোনো কারেকশন থাকে, সেক্ষেত্রে আপনার অনলাইনে পেপার সাবমিশন নেবে না, যেটার প্রবলেমে অনেকেই পড়তেছে। কিন্তু এটা আমি বলবো পজিটিভ দিক, যেহেতু অনলাইন হয়ে গেছে, আপনি ঘরে বসে আপনার পেপার আপনিও সাবমিট করতে পারবেন বিআরটিতে। আর আমার পড়তেছে দুইশো পঞ্চাশ সিসি বাইকের অ্যারাউন্ড চোদ্দো হাজার টাকা দুই বছরের রেজিস্ট্রেশনের জন্যে। আমি এটা শোরুমের মাধ্যমে করাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি বিআরটিতে নতুন নিয়মের নতুন অংশ হিসেবে, সেটা হচ্ছে গাড়ি দেখাইতে হবে। আপনার নতুন বাইক বিআরটিতে দাঁড়ায় ইন্সপেক্টর যদি থাকবে তার সামনে আপনার নতুন গাড়িটা শো করতে হবে। গাড়িটা চলছে এখন পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার মাত্র, শোরুম থেকে বের করে আনার পরে আর চালানোই হয় নাই। আর আজকে শুধু দ্বিতীয় দিন যাচ্ছি আমি বিআরটিতে। এখানে আশেপাশে প্রচুর দালাল ঘুরবে, আপনাকে বলবে যে এখানে পার্কিং করেন, ওইখানে পার্কিং করেন, প্রচুর সামনে জ্যাম, ভিড়, এরকম বলে আপনার কাছ থেকে পেপার টেপার নিয়ে কিছু টাকা পয়সা খাওয়ার ধান্দা করবে। কিন্তু এটা করার ভুলেও সুযোগ দেবেন না। আপনার মতো করে আপনি যাবেন এবং ভেতরে রাখার জায়গা আছে যথেষ্ট পরিমাণে।
নতুন রেজিস্ট্রেশনের জন্য মোটরসাইকেল পরিদর্শন ইন্সপেকশন এরিয়া, মানে পিছনের গেট দিয়ে ঢুকতেই এখানে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনের পাশেই হচ্ছে গাড়ি রেখে তারপরে ইন্সপেকশন করাইতে হবে।
ইন্সপেকশন করা শেষ, তেমন কোনো কাজ না, জাস্ট বাইকগুলো সিরিয়ালে দাঁড়া করাবেন, আয়সা দেখবে শোরুম কাগজটার মধ্যে একটা ডেট সিগনেচার দিয়ে দেবে, চেসিস নাম্বারটা দেখে বাস হয়ে গেল কাজ। অরিজিনাল কপিটা শোরুমে জমা দিয়ে দিবেন বা আপনি যেখানে কাজ করাচ্ছেন যাদের মাধ্যমে তাদের কাছে দিয়ে দিবেন। মোটামুটি চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে একটা ভেহিকেল নাম্বার দিয়ে দেবে বিআরটি থেকে, ওই নাম্বারটা আপনি লাগাইয়া চলাইতে পারবেন। আর সাথে আপনাকে একটা রেজিস্ট্রেশনের মোটামুটি বড় এ ফোর সাইজের একটা পেপার দিয়ে দেবে, ওইটাতে আপনার নথিপত্র সব লেখা থাকবে। এবং তার কিছুদিন পরে আপনাকে একটা মেসেজ আসবে, সেই মেসেজটা অনুযায়ী আপনি ফিঙ্গার দিয়ে যাবেন রেজিস্ট্রেশন আইডি কার্ডের জন্যে। তো সেই রেজিস্ট্রেশন আইডি কার্ডটা হয়ে গেলে আপনি নিয়ে যাবেন, তারপর নাম্বার প্লেট, মানে এরপরের প্রক্রিয়াগুলো চলমান থাকবে অ্যাজ ইউজুয়াল, আগে যেভাবে করছেন ঠিক এইভাবে। তবে এইবারের নতুনত্ব হচ্ছে যে সব কিছু হচ্ছে আপনার অনলাইনে, আপনার সকল ইনফরমেশান অনলাইনে নথিবদ্ধ থাকবে এবং প্রত্যেকটা ইনফরমেশান একটার সাথে আরেকটা ম্যাচ করতে হবে, আর না হয় মিসম্যাচ প্রবলেম আসবে। আমার আসছিল মিসম্যাচ প্রবলেম, সেটা হচ্ছে আমার এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের মধ্যে একটা ডেটের ঝামেলা ছিল, তো সেটা মিসম্যাচ আসছিল। তো সেটার জন্য অ্যাপ্লাই করা হয়েছে এবং বারো থেকে তেরো ঘন্টার ভিতরে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল দিয়ে দিছে। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখন যাচ্ছি, যেহেতু নতুন গাড়িটা নিছি, আমি কিছু কাজ করব এটাতে। কাজ বলতে কি, কিছু জিনিস এক্সারসাইজ লাগাবো, যেমন এই হর্নটা একেবারেই দুর্বল, আমাকে অটো নসিমন ভটভটি কেউ আমাকে সাইড দেবে না এই হর্ন দিলে, এই জন্য হর্নটা একটু জোরালো করব। আর হচ্ছে এটাতে একটু পলি করার চেষ্টা করব এই ডেস্ক বোর্ডটাতে, মিটার বোর্ডটার মধ্যে, কারণ এটার মধ্যে দাগ টাগ পড়ে যেতে পারে। এছাড়া আর তেমন কিছু না। ও আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে যে অরিজিনাল যে সিটগুলো আছে এই সিটগুলোর উপর একটা কাভার লাগাই দেবো, একেবারে অরিজিনালের মতো।
না, এটা ভালো লাগতেছে না,
কাভারটাই দিছি, কাভারটাই ভালো।
মানে এটা কেমন জানি দেখা যেতেছে। আবার দাও তো একটু। না, এটা ভালো লাগতেছে না। আর ওই কাভারটা একটু দেখাও তো, কাভারটা। আমার মনে হয় এটাই ভালো লাগতেছে। হ্যাঁ, এ নাইম, হর্ন লাগাইছিস, হর্নটা কি বাজে?
হ্যাঁ ভাই, এই যে বাজবে, কিছুক্ষণের মধ্যে বাজবে, একটু সময় দেন।
কিছুক্ষণের মধ্যে বাজবে। এখানে একটা মাফলার গার্ড লাগাইছি, সাইলেন্সারের মাফলার গার্ড, আর হচ্ছে দুইটা হর্ন লাগাইছি এই জায়গায়। এই যে এখানে একটা হর্ন আর ওই পাশে একটা হর্ন, এটা হচ্ছে ড্যান্সর দুইটা হর্ন লাগানো হয়েছে। আর সিট কাভার গুলা খুইলা দিয়ে রাখছে ওইখানে, সিট কাভার গুলা লাগাইলে মোটামুটি কাজ শেষ আর কি আপাতত। এখন তেমন আর কোনো কাজ করাবো না। নতুন একটা মিরর আসছে, এই মিররটা আফটার মার্কেট লাগাইতে হয়, রেয়ার মিরর, খুব সুন্দর। এটা আবার ফ্লেক্সিবল, এই যে এটারে উপর নিচ করা যায়, এটা এইভাবে থাকবে গ্লাসটা, হ্যাঁ এই যে এইভাবে।
এটা হচ্ছে গিয়ে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে যেরকম ওই যে বাংলা।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা।
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি দেখলেই বুঝবেন। এই যে এটার ফিনিশিং
ও, এটা তো অনেক হালকা, আর এটা অনেক ভারী, এটা মেটাল, আর এটা মনে হয় ফাইবারের।
আর এটার ফিনিশিং, এটা হচ্ছে মেটাল, এটা হচ্ছে ফাইবার।
এটার প্রাইস কত আর ওটার প্রাইস কত?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ আর এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, মানে দুইশো টাকা ব্যবধান। সিস্টেমটা, মিররটা মনে হয় খারাপ না, মানে ফ্লেক্সিবল, উপর নিচে করা যায়। মানে তেরোশো টাকা খুব একটা বেশি দাম না। এখন ভিজিবিলিটি কতটুকু সেটা হচ্ছে দেখার বিষয়। স্টাইলের জন্য লাগাইতে পারে, কিন্তু আমার মনে হয় না যে ভিজিবিলিটি খুব ভালো হবে। স্টকের ভিজিবিলিটি ভালো হয়, ওইটাই বেটার।
যেহেতু হাইওয়েতে যান, হাইওয়েতে হাইয়ের জন্য এটা যায় না, এটা হচ্ছে জাস্ট স্টাইল, স্টাইলের জন্য এটা।
রাইট, হাইওয়েতে হাইওয়েতে চালাইতে হইলে রাইট স্টাইলের জন্য। হাইওয়েতে আসলে এগুলো না, ভিজিবিলিটির জন্য স্টকের লুকিং গ্লাসই ভালো। না, আপাতত আমি লাগাবো না এগুলা, যেটা আছে আমার এগুলাই চলুক, স্টকে যেটা আছে।
বাইক পার্টিতে যতটুকু কাজ করাইলাম তার ভিতরে মাফলারের দাম নিছে তিনশো টাকা, আর হর্ন দুইটা লাগাইছি নয়শো পঞ্চাশ টাকায়, আর সিট কাভার লাগাইছি চারশো টাকায়। এই হচ্ছে টোটাল সতেরোশো টাকা বিল নিছে, কিছু কম নিছে, আর তিনশো টাকা দিছি লাগানোতে। এই টোটাল দুই হাজার টাকার কাজ অলরেডি হয়ে গেছে। আমার যতটুকু প্রয়োজন ছিল, যেমন এই যে হর্নের সাউন্ড শুনেন, কড়া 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 সাউন্ড। এখন অটো নসিমন ভটভটি ওরা সাউন্ড দেবে, আশা সাইড দেবে। আচ্ছা, ফুয়েলের কাটা যেহেতু লাফাইতেছে, দেখি টাঙ্কিটাকে লোড করি। আজকের এই টুকিটাকি কাজগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদের নতুন বাইক কেনার সময় কাজে লাগে সেই জন্য ভিডিওটা করতেছি আর কি। ফার্স্ট ফিলিং স্টেশন আসলে মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় বেশি লাগে। এই যে লাইন, বিশাল লাইন দাঁড়ায় আছে, এই লাইন দিয়ে যাইতে হবে, তারপরে ফুয়েল নিতে হবে, মানে ব্যাপারটাই অনেক লম্বা চূড়া। আজকে প্রথম এই বাইকটাতে ফুয়েল লোড করতেছি, দেখবো কত লিটার পর্যন্ত এটাতে ক্যাপাসিটি। ফুল করে দেন, দেখি কত লিটার ঢোকানো যায়। ওই জালিটা নিচ পর্যন্ত রাখবেন, হ্যাঁ। চোদ্দোশো টাকা, এক টাকা কম চোদ্দোশো, তার মানে বারো লিটার পুরো হয় নাই, চাইলে বারো লিটার ঢোকানো যাইতো। That means টাঙ্কি ক্যাপাসিটি হচ্ছে পুরোপুরি বারো লিটার, কারণ আমার আগে কিছু ফুয়েল ওরা দিছিল, ওইটা একটু নিচে আছে। ফুয়েল নাও কমপ্লিট। এই ট্যাঙ্কিতে দেখলাম বারো লিটার ফুয়েল ধরে, আর যথেষ্ট, এটা মোটামুটি খারাপ না। একশো বাইশ টাকা করে এখন প্রতি লিটারের দাম। সব মিলিয়ে আমার চোদ্দোশো টাকার মতো ফুয়েল এটার মধ্যে জায়গা হয়েছে। হাফ লিটার একটু কম হয়েছে আর কি, সেই জন্য চোদ্দোশো টাকা, আর নাহলে আর একটু বেশি হইতো। আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করে দিই, লম্বা চূড়া না করি। নতুন বাইকে যা যা লাগাইলাম তা দেখাইলাম আপনাদেরকে। আমি টুকিটাকি জিনিসে লাগাই, খুব বেশি কিছু লাগাই না। আর ফুয়েল লোড করলাম। আর এই ভিডিওর ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, বা এই ভিডিওর যদি কোনো কিছু আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যারা নতুন বাইক কিনছে তাদের কাজে লাগতে পারে। তাহলে দেখা হচ্ছে এমন কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো অকেশনে। ততদিন আমরা সবাই থাকবো সুস্থ এবং আনন্দে ইনশাআল্লাহ।